আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। নওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। আল কাউলুল বাদি কিতাবে বর্ণিত রয়েছে, হযরতে সাইয়্যিদুনা আমিরুল মুমিনিন শেরে খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম থেকে বর্ণিত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা তোমাদের দোয়ার জন্য নিরাপত্তা, রব তাআলার সন্তুষ্টির মাধ্যম এবং তোমাদের আমলের পবিত্রতার মাধ্যম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা বয়ানের শুরুতে ভালো ভালো নিয়ত করে নেই শোনার প্রথমে, কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়্যাতুল মুমিনি খায়রুম মিন আমালি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আমরা যত বেশি আমলের পূর্বে ভালো নিয়ত করব তত বেশি সওয়াব অর্জিত হবে। আমরা নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য, আমাদের পিতামাতার ইসালে সওয়াবের জন্য। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা মনোযোগের সাথে বয়ান শুনব, তার উপর আমল করব, অন্যের নিকট নেকির দাওয়াত পৌঁছিয়ে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকে আমাদের বয়ানের বিষয় হচ্ছে যেটা আমরা চাই, সেটা কি? বিপদ থেকে বাঁচার উপায়। আমাদের জীবনে অনেক বিপদ আসে, পেরেশানগ্রস্ত হই, রোগাক্রান্ত হই, মোট কথা বিপদের সম্মুখীন হই। এই বিপদ থেকে বাঁচার উপায় নিয়ে আজকের আলোচনা, আমি কিভাবে বিপদ থেকে বাঁচতে পারি।
আল মাজালিসাতুল ওয়াজ এর কিতাবের তিন হাজার ছয়শো বাইশ নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, হযরতে সাইয়্যিদুনা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক মহিলার মুখে দেওয়ার জন্য একটি গ্রাস ছিল। খাবারের লোকমা বলি আমরা, কেউ কেউ গ্রাস বলি। এক লোকমা বা এক গ্রাস ছিল। এমন সময় ভিক্ষুক এসে কিছু চাইল। ওই মহিলা তার ওই এক লোকমা খাবার যেটা ছিল সে খাবে, ওই খাবারটা ওই ভিক্ষুককে খাইয়ে দিল, দিয়ে দিল। কিছুদিন পর সে একটি সন্তানের জন্ম দিল ওই মহিলা। যখন সে কিছুটা বড় হলো, ওই মহিলার বাচ্চা যখন বড় হলো, তখন তাকে একটি নেকড়ে, একটি বাঘ তাকে নিয়ে গেল। সেই মহিলা নেকড়ের পিছনে পিছনে, ওই বাঘটির পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে চিৎকার করতে লাগলো, আমার সন্তান, আমার সন্তান বলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন ফেরেশতাকে আদেশ দিলেন যে নেকড়ের পিছনে যাও এবং ওই শিশুটিকে ছিনিয়ে নাও এবং তার মায়ের কাছে অর্পণ করে দাও, আর তার মাকে এটা বলে দাও আল্লাহ তাআলা তোমার প্রতি সালাম প্রেরণ করেছে এবং ইরশাদ করেছে যে এই সন্তান ফিরে পাওয়া সেই গ্রাসের প্রতিদান স্বরূপ। সুবহানাল্লাহ। তুমি তোমার লোকমাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অসহায় ব্যক্তিকে দান করে দিয়েছ, আর ওই নেকড়ের বাঘের লোকমাকে আল্লাহ তাআলা তোমার সন্তানকে তোমার কাছে ফিরিয়ে দিয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদকার মাধ্যমে তার বান্দাদের বিপদকে দূর করে দেন। এই যে যে সদকা যে আমরা করি, এই সদকা যে সম্পদ দিয়ে আমরা করি, সম্পদ দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা সম্পদ দিয়ে আবার সেই সম্পদকেই অন্য বান্দার কাছে মাধ্যম দিয়ে গ্রহণ করে আমাদের পরীক্ষা করছে। একটা সুন্দর সাজানো বাগানের সিস্টেম, আমি কি কোনো সম্পদের মালিক? মালিক না। আমি কি এই যে কথা বলছি, এই কথা বলার ক্ষমতা আমি রাখি? দাঁড়ানোর ক্ষমতা রাখি? হাত নাড়ানোর ক্ষমতা রাখি? কোনো কিছুর ক্ষমতা রাখি না। তাহলে সম্পদের মালিক হলাম কোত্থেকে? আল্লাহরই সম্পদ আমাদেরকে দায়িত্বে রেখেছেন কিছুক্ষণ, আবার সেই সম্পদটাকেই মানবতার কল্যাণে, সৃষ্টির কল্যাণে, ধর্মের কল্যাণে যখন আমি উৎসর্গ করব, তার বিনিময়ে আবার আল্লাহ তাআলা আমাকে দান করবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাদীদ এর আঠারো নম্বর আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই সদগা প্রদানকারী ও সদগা প্রদানকারিণীগণ এবং তারাই যারা আল্লাহকে উত্তম ঋণ দিয়েছে, তাদের জন্য দ্বিগুণ রয়েছে এবং তাদের জন্য সম্মানজনক প্রতিদান রয়েছে। কত সুন্দর কথা বলেছেন আল্লাহ তাআলা। যারা মমিন মমিনা, নারী পুরুষ, যারা আল্লাহর রাস্তায় খরচ করে, খরচ না, আল্লাহ বলছে এটা ঋণ দিতেছে আল্লাহরে। কাকে? আল্লাহকে ঋণ দিচ্ছি। কত সুন্দর দিল আল্লাহ, আবার আল্লাহকে তো আর আমরা দিচ্ছি না, দিচ্ছি মানবতার কল্যাণে, আর আল্লাহ তাআলা গ্রহণ করে নিতেছে সেটাকে কি হিসেবে? ঋণ হিসেবে। আবার ঘোষণা দিতেছে তার দ্বিগুণ দান করবে। কত সুন্দর সিস্টেম। মহান দয়াময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়ে শুধুমাত্র আমাদের মনের অবস্থাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, আমি কোন চিন্তার মাঝে আছি, আর কিছুই না ভাই, সত্যি আর কিছু না। কারণ পৃথিবীতে আমরা যখন এসেছি আমাদের সাথে অনেক ভাই ছিল, একসাথে লেখাপড়া করেছি, চলেছি, কিন্তু আজকে কর্মময় জীবনে এসে ওই ভাই আমার থেকে অনেক নিচে চলে গিয়েছে দুনিয়াবি মালের দিকে, ঠিক না? আছে না? আল্লাহ তাআলা আমাকে উপরে রেখেছে অনেক উঁচায়। এটা কি আপনার মেধা কোনো কিছু? সব আল্লাহ তাআলার দান। আবার ওই দয়াময় আল্লাহ তাআলা আবার বলতেছে যে তুমি যখন সদগা করছো, এই সদগাটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে উত্তম ঋণ স্বরূপ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে পাকের মাঝে কি এসেছে? আমার প্রিয় আকা মাদানী আলে মুস্তাফা সরকার দু আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজামুল কবির এর দুইশো চার হাজার চারশো দুই নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সদকা দান অমঙ্গলের সত্তরটি দরজাকে বন্ধ করে দেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে সদকা করে, তবে সদকা তার এবং আগুনের মাঝখানে আড়াল হয়ে যায়।
আগুন মিনিংস জাহান্নাম, আগুন মিনিংস জাহান্নামের মাঝখানে তার জন্য পর্দা হয়ে যায়। সোয়াবুল ইমান গ্রন্থের তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিসে বর্ণিত হয় যে সদকা দাও, সদকার মাধ্যমে নিজের রোগীদের সাহায্য করে নাও, নিশ্চয়ই সদকা দুর্ঘটনা রোগ ব্যাধি প্রতিরোধ করে এবং এটা তোমাদের আমল এবং নেকিকে বৃদ্ধি করে দেয়। সদকার কারণে শুধু একটা ফায়দা না, ফায়দা এটা হচ্ছে যে সদকার কারণে দুনিয়ার বিপদ দূর হচ্ছে, এর এক্সট্রা ফায়দা। বলে একটা নিলে একটা ফ্রি, বলি না অ্যাডভার্টাইজ দেয় দুনিয়াতে। তা আপনি সদকা করবেন এমনিতে ফ্রি, যে আপনি দুনিয়াতে মুক্তি হয়ে গেলেন, রোগবালাই দূর হয়ে গেল, আর সওয়াব তো আছেই কনফার্ম। সওয়াব কত গুণ? দ্বিগুণ। কোরআনে পাকের ভাষায় আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াতে আল্লাহ তাআলা দশ গুণ দিবেন। কোরআনের আরেক ভাষায় যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যার সারাংশ হচ্ছে এই যে একটি বীজ থেকে সেখানে সাতটি শীষ জন্মায়, সাতটি শীষের মধ্যে এক একটি শীষে একশোটি করে আবার ধান জন্মগ্রহণ করে। গাছ দেখেছেন না? একটা ধান গাছ লাগাইলে সেখান থেকে কয়টা বের হয়? একটা গাছ শীষ বাইর হয় সাতটা, এখানে আবার একশো করে দানা, তার মানে সাতশো। আপনি এক টাকা দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে সাতশো দান করার ইঙ্গিত প্রদান করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সদকা দাও, সদকার মাধ্যমে নিজের রোগীদের সাহায্য করো, নিশ্চয়ই সদকা দুর্ঘটনা রোগ ব্যাধিকে প্রতিরোধ করে নেয় এবং এটা তোমাদের আমল এবং নেকির বৃদ্ধির মাধ্যম। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সকাল সকাল সদকা করো, কেননা বিপদ আপদ সদকার আগে অগ্রসর হতে পারে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই সদকা রব তাআলার গজবকে নিবৃত করে দেয় এবং মন্দ মৃত্যুকে দূর করে দেয়। কিসের কারণে? সদকার কারণে। আমরা বয়ানের বিষয় ছিল বিপদ দূর করার উপায়। বিপদকে দূর করার মাধ্যম আমরা শুনছি কোরআন থেকে, বিপদকে দূর করার মাধ্যম শুনছি হাদিস থেকে। বিপদ দেনেওয়ালা মালিক কে? রক্ষাকারী কে? সবকিছু তারই সাজানো এই বাগান। তিনি হিকমতের মাধ্যমে আমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করছেন কিছুটা সময়ের জন্য। যে উদাহরণটা আমি প্রায়ই দিয়ে থাকি আপনাদেরকে, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ব্যাপারটা কত সুন্দর করে বলেছেন। যেমন আমরা দুনিয়াবি মানুষ যারা, আমরা ভোগ করি, গ্রহণ করি, আমরা আমাদের সন্তানদেরকে কিংবা ভাগিনা, ভাইয়ের বেটা, হ্যাঁ, বা ছেলে, ছোট ছেলে মেয়েদেরকে আমরা বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে দেই, চিপস কিংবা বিভিন্ন খাবার প্যাকেট নিয়ে দিই। দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে বলি, দাও না, বলি না দাও। ওই বাচ্চা ছেলেটা, বাচ্চা মেয়েটা যখন আমার মুখে দিয়ে দেয়, আমরা কি হই? আনন্দিত হই, খুশি হই। আমি কি তার ওই দেওয়ার মোহতাজ, মুখাপেক্ষী? না। তারপরে দেয়ার কারণে বলি না, ছেলেটার আচরণ তো ভালো বাবুর। হ্যাঁ? তখন কি করি, আবার যখন যাই আরো একটা জায়গায় দুইটা নিয়ে যাই, ঠিক না? আমরা তো ভোগবাদী মানুষ। তো আমরা যদি এমন করি, আল্লাহ তাআলা তো দয়াময়, তিনি তো কোনো কিছুকে গ্রহণ করেন না, বরং তার বান্দার মাধ্যমে তিনি পরীক্ষা নিয়ে আমাদেরকে দেখেন আমরা কেমন করি। যদি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার রাহে খরচ করি, আল্লাহ তাআলা আমাকে বাড়িয়ে দিতে থাকেন, বাড়িয়ে দিতে থাকেন, বাড়িয়ে দিতে থাকেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান আলাইহি রাহমাতুল্লাহ হান্নান এই হাদিসে পাকগুলোর ব্যাখ্যায় বলেন, সদকা প্রদানকারী দানশীলের জীবন উত্তম হয়ে থাকে, কেননা প্রথম তার উপর দুনিয়াবি বিপদ আসে না, এবং যদি পরীক্ষামূলক এসেও যায় রব তাআলার পক্ষ থেকে প্রশান্ত হৃদয় নসিব হয়, যা দ্বারা ধৈর্যের সওয়াব পায়। মোট কথা, তার জন্য বিপদের গুনাহ বোঝা হিসেবে আসে না, ক্ষমা নিয়ে আসে। মৃত্যু হলে খারাপ পরিণতি, উদাসীনতার মৃত্যু হয় না, মৃত্যুর পর দুর্নামের কারণ হয় না। এমন কঠিন রোগ মৃত্যুর অন্তরে অস্থিরতা সৃষ্টির করে আল্লাহ তাআলার জিকির থেকে উদাসীন করে দেয়। মোট কথা হলো, দানশীল ব্যক্তি এই সকল বিপদ থেকে মুক্ত থাকে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, সুবহানাল্লাহ, আমরা শুনলাম হাদিসে পাকের, যে ব্যক্তি সদকা করে আল্লাহ তাআলা সকল বিপদ থেকে তাকে মুক্তি দান করেন। হযরত সাইয়্যিদুনা আতা রহমতুল্লাহ তাআলা আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেন, এক যুগ শ্রেষ্ঠ বুজুর্গ মুসলিম খাওলাদি মুসলিম খাওলানি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সম্মানিত স্ত্রী তাকে বলল, আমাদের নিকট আটা একেবারে শেষ হয়ে গেছে, তোমার কাছে কি কিছু আছে, খাবার নিয়ে আসবো? তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা তার স্ত্রী বললেন, আমার কাছে তো কোনো তেমন টাকা পয়সা নেই, তবে একটি দিরহাম আছে আমার কাছে, যা আমি উল বিক্রি করে পেয়েছি, এই একটি দিরহাম আমাদের ঘরে আছে এখন। তো স্ত্রী তাকে বলার পর সে বলল, ঠিক আছে এটা দাও, আমি খাবার নিয়ে আসি। তিনি বাজারে গেলেন দিরহাম নিয়ে, নিয়ে যখন একটি দোকানের সামনে গেলেন, এক দরিদ্র ব্যক্তি বলতে লাগলো, হে খাউলি, আমি খুব ক্ষুধার্ত, আমাকে দাও, তোমার এই পয়সাটা আমাকে দাও। সে তখন কি করলো, বলতেছে, আমরা অনেক সময় একজন চাইলে কিছু বলি না, আরেক দোকানে আরেক দিকে চলে যায় না, সে আরেক দোকানে চলে গেল। এর পিছনে পিছনে আবার ওই অসহায় ব্যক্তিটা গেল, গিয়ে বলল, খাউলি আমাকে দাও।
এরকম তিনবার করলো। করার পর হযরতে খাওলানি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই দিরহামটা তাকে দিয়ে দিল। দেওয়ার পর সে চিন্তাগ্রস্ত হয়ে গেল, আরে আমার ঘরে তো কোনো খাবার নাই, এখন আমি কি করি বা কিভাবে আমি ঘরে গিয়ে মুখ দেখাবো? স্ত্রী সে দিয়েছে টাকাটা, আমারও তো টাকাটা না, স্ত্রীর টাকা। সে কি করলো, কিছু কাঠের গুঁড়া ব্যাগের ভিতর ভরে দরজার সামনে রেখে ব্যাগের ভিতর সে চলে গেল। দরজা খুলতে থলেটি তিনি তার স্ত্রীকে দিলেন এবং চলে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, থলেটি খোলা মাত্রই তো সে ভুসি পাবে, মাটি পাবে, কাঠের গুঁড়া, সেখানে তার আটা কিনে নাই, তিনি মন ক্ষুণ্ণ হবে। এই ভয়ে ভয়ে তিনি আর সারাদিন ঘরে গেল না। যখন তার সম্মানিতা বিবি ওই থলেটি খুলল, তখন সেখানে অত্যন্ত উন্নত মানের আটা পেল। সে বিলম্ব না করে রুটি তৈরি করলো, স্বামীর জন্য অপেক্ষা করতে লাগলো। গভীর রাতে তিনি যখন চুপচাপ ঘরে প্রবেশ করলো, তখন তার বিবি তার জন্য উন্নত মানের রুটি এনে পরিবেশন করলো। রুটি দেখে তিনি অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন, এ রুটি কোত্থেকে আসলো? তখন তার স্ত্রী বললেন, এগুলো সেই আটা যা আপনি এনে দিয়েছেন। এই কথা শুনে হযরতে খাওলানি রহমতুল্লাহ তাআলা কাঁদতে শুরু করে দিলেন। আল্লাহ তাআলা কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন, কারণ আল্লাহ তাআলা তার মানকে রক্ষা করেছে, মাটিকে উন্নত আটার দ্বারা পরিবর্তন করে দিয়েছে। আসলে প্রিয় ভাই, যারা এটা হলো কি কাদের দান জানেন? এটা হলো সর্বোচ্চ দানের ব্যাপার, সর্বোচ্চ দানের বিষয়। মনে রাখবেন একটা ব্যাপার, যে দান আল্লাহ তাআলা দরবারে কোটি টাকা করলে যে কবুল হবে তা কিন্তু যার যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী দানের মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিনিময় দান করবেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরতে সাইয়্যিদুনা ইমাম বদরুদ্দিন আইনি আলাইহি রাহমা তার কিতাবের মধ্যে লিখেছেন এবং এটার ব্যাখ্যা লিখেছেন, যা বুখারী শরীফের এই হাদিসটি বর্ণিত রয়েছে। হযরতে সাইয়্যিদুনা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করেন, দান ও সাদকা আটকে রেখো না, যেন তোমাদের রিজিক আটকে না দেয়া হয়। তুমি দান সদকা করো, তোমার রিজিক কি হতে থাকবে? বাড়তে থাকবে। কারণ রিজিক দেনেওয়ালা মালিক কে? আপনার কাছে কোটি টাকা আছে, আমার কাছে কোটি টাকা আছে, রিজিক খাওয়ার মালিক কিন্তু আমি না। টাকা হলে কি আপনি খেতে পারবেন? সম্পদ থাকলে আপনি ভোগ করতে পারবেন না। আমরা দেখি না হাজারো মানুষ কোটি টাকার মালিক, কিন্তু ভিতরে ঢুকাতে রাস্তা বন্ধ।
গ্রহণ করার ক্ষমতা নাই, কারণ আল্লাহ তাআলা সে রাস্তাকে বন্ধ করে দিয়েছে। তো রিজিক যদি তুমি গ্রহণ করতে চাও, সেখান থেকে কি করো? দান করো। হযরত সাইয়েদনা ইমাম বদরুদ্দিন আইনি আলাইহি রাহমা বলেন, এই ভয়ে নিজের সম্পদ থেকে সদকা করাকে আটকিও না যে তা শেষ হয়ে যাবে, কেননা হতে পারে আল্লাহ তাআলা তোমার উপর সম্পদকে কমিয়ে দিবেন না, তোমার থেকে সম্পদকে আটকে দিবেন, রিজিকের মাধ্যম শেষ করে দিবেন। এই হাদিসে পাকটি এই বিষয়ের প্রতি ইঙ্গিত বহন করছে। সদকা সম্পদকে বৃদ্ধি করে, বরকত দান করে, উন্নত করে। প্রিয় ইসলামী ভাইরা, দুইজন বুজুর্গ হযরত সাইয়েদনা রাবেয়া বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহা তার নিকট সাক্ষাৎ করার জন্য উপস্থিত হলো। পরস্পরের মধ্যে কথা বলছিল, যদি রাবেয়া এখন খাবার পেশ করে তবে খুবই ভালো হয়। একজন আরেকজনকে বলতেছেন, দেখা করতে গেছে, বলতেছে যদি রাবেয়া বসরি এখন আমাদের খাবার দেয় ভালো হয়, কেননা তার এখানে হালাল রিজিক পাওয়া যাবে। তখন তার ঘরে শুধুমাত্র দুইটি রুটি ছিল, তিনি সেই দুটি রুটি ওই দুইজনের সামনে এনে রাখলো। এমনই সময় কোনো ভিক্ষুক দরজায় এসে আওয়াজ দিল, তিনি সেই রুটি দুইটি উঠিয়ে তাকে দিয়ে দিল। তা দেখে ওই দুইজন আশ্চর্য হয়ে গেল। কিছুক্ষণ পর এক বাদী অনেকগুলো গরম রুটি নিয়ে তার খেদমতে উপস্থিত হলো এবং আরজ করলো, এই সব আমার মালিক আপনার কাছে পাঠিয়েছে। হযরতে সাইয়েদনা রাবেয়া বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহা যখন তা গণনা করলেন, সেখানে আঠারোটা রুটি ছিল। কয়টা? আঠারোটা। তা দেখে তিনি বাদীকে বললেন, সম্ভবত তুমি তোমার ভুল হচ্ছে, এ রুটি আমার এখানে নাই, অন্য কারো কাছে পাঠিয়েছে। তখন ওই কাজের লোকটি বাদী বলল, দৃঢ়তার সাথে আরজ করলো, এগুলো আপনার জন্য পাঠিয়েছে। কিন্তু তিনি বাদীর বারবার বলার পরে রুটিগুলো ফিরিয়ে দিলেন। বাদী যখন ফিরে গিয়ে নিজের মালিককে ঘটনা বলল, তখন সে আদেশ দিল যে এতে আরো দুইটা রুটি মিলিয়ে নিয়ে যাও। বাদী যখন বিশটি রুটি নিয়ে উপস্থিত হলো, রাবেয়া বসরি আবার রহমতুল্লাহ তাআলা আলাইহি আবার গণনা করলেন। গণনা করে বিশটি নিয়ে যখন গণনা করে নিলেন, তখন তার মধ্যে মেহমানদারদেরকে মেহমানদারি করলেন। খাবার খাওয়ার পর ওই দুইজন লোক যারা উপস্থিত ছিল তারা জিজ্ঞাসা করলো। তখন সাইয়েদনা রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনারা যখন তাশরিফ নিয়ে এসেছিলেন তখন আমি অনুভব করলাম যে আপনারা ক্ষুধার্ত, সুতরাং যা কিছু ঘরে ছিল আমি আপনাদের সামনে দিয়ে দিলাম। এমন সময় ভিক্ষুক আওয়াজ দিল, সেই দুইটি রুটি তাদেরকে আল্লাহ তাআলার দয়াতে আমি তাকে দান করে দিলাম। আল্লাহ তাআলার দরবারে আরজ করলাম, হে আল্লাহ, তোমার ওয়াদা হলো একের বদলায় তুমি দশ দান করবে, তোমার ওয়াদার উপর আমার পূর্ণ বিশ্বাস। যখন সেই বাদী আঠারোটা রুটি নিয়ে আমার কাছে আসলো, আমি গণে দেখলাম, বললাম এটা আল্লাহর পক্ষ থেকে না, এখানে কম আছে দুইটা, এজন্য আমি ফিরিয়ে দিলাম। যখন বিশটা আসলো তখন আমি পূর্ণ মনে তা গ্রহণ করলাম, কেননা এটা হচ্ছে আল্লাহ তাআলার ওয়াদা। আসলে যারা আল্লাহওয়ালা আছে না, আল্লাহওয়ালা ব্যক্তি, তিনাদের অবস্থানটা এমনই হয়ে থাকে। আমরা চিন্তা করি আমরাও দান করি, কিন্তু আমাদের দান কিন্তু একটা অবস্থান থেকে, আমাদের কিছু অংশ দেই, আর তাদের সর্বশেষ অবলম্বন দিয়ে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করত বিদায় তারা সরাসরি আল্লাহটা দেখত। আমাদেরকেও যে আল্লাহ তাআলা দেয় না তা কিন্তু, কারণ আমাদের তো আছে রে বাবা, ওই আঁশের মধ্যে আরো ঢালতেছে, আঁশের মধ্যে ঢালতেছে, তো বরকত পাচ্ছি, বরকত দিয়ে তো বড় হচ্ছি, না তো হদাম থেকে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমি আপনি যদি বিপদ থেকে মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই সাদকার মাধ্যমে বিপদ থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে। শুনুন, সুবহানাল্লাহ, কানজুল উম্মাল কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের পূর্ববর্তী লোকদের মধ্যে এক ব্যক্তি ছিল যে প্রত্যেকবারই পাখির বাসায় বাচ্চা নিয়ে যেত, যেটা সুলাইমান আলাইহিস সালামের ঘটনা ছিল, যা হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছে, যার সারাংশ হচ্ছে এই যে সুলাইমান আলাইহিস সালামের জামানায় একটা পাখি ছিল, ওই পাখি ডিম পাড়তো, বাচ্চা হতো, ওই একটা লোক নিয়ে সেটা খেয়ে ফেলতো। তো বারবার সুলাইমান আলাইহিস সালামের সেই ঘটনাটি এমন ছিল, যখন এরকম করতো তো সুলাইমান আলাইহিস সালামের কাছে গেলেন, যাওয়ার পর সুলাইমান আলাইহিস সালাম এর কাছে বিচার দেওয়ার পর সুলাইমান আলাইহিস সালাম ওই ব্যক্তিকে ডাকলেন, ডেকে বুঝালেন যে তুমি এই কাজটা করিও না, বাচ্চা এই পাখিটায় কষ্ট পায়, তুমি খেয়ে ফেললে। বললো ঠিক আছে, আমি এ করবো না। কয়েকদিন পর আবার যখন বাচ্চা হলো, ডিম ফুটে, ওই লোকটা নিয়ে আবার খেয়ে ফেললো। তখন সুলাইমান আলাইহিস সালামের কাছে আবার আসলেন, আসার পর সুলাইমান আলাইহিস সালাম বললো ঠিক আছে, একটা ব্যবস্থা করে দিচ্ছি। জিন যারা নিয়ন্ত্রণে ছিল সুলাইমান আলাইহিস সালাম, এদেরকে বলে, এই তুমি তো এখানে থাকো, তোমার দায়িত্ব এটা যে তুমি এখানে থাকবে, যখন এই গাছের মধ্যে উঠতে যাবে এদের ধাক্কা দিয়ে ফেলে দিবা। বলে ঠিক আছে, চলে গেল। ঠিক আছে, পাখিকে বলে দিল যাও, এবার দায়িত্ব আমি দিয়ে দিছি। দেওয়ার পরে আবার কিছুদিন পর যখন বাচ্চা হলো, তো ওই লোকটা রাস্তা দিয়ে যাচ্ছে, গাছে উঠবে নিয়ত করে। যাওয়ার সময় এক ভিক্ষুক তার কাছে খাবার চাইল, তার কাছে একটা রুটি ছিল, সে কি করলো, ওই ভিক্ষুককে এটা সদগা করলো। এরপর সে গাছে গিয়ে উঠে বাচ্চা পেরে এনে খেয়ে ফেললো। সুলাইমান আলাইহিস সালামের কাছে আবার গেছে, যাওয়ার পর ওই পাখি সুলাইমান আলাইহিস সালামকে বিচার দেওয়ার পর ওই জিনকে তলব করছে যে তোমাকে তো আমি দায়িত্ব দিয়েছিলাম, এ লোকটা যদি উঠে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেবে, কি ব্যাপার তুমি করো নাই কেন? বললে হুজুর ব্যাপারটা হচ্ছে এই, আমি তো দাঁড়িয়েছিলাম সেখানে, আমি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিব, কিন্তু ঘটনা হলো সে যখন যাচ্ছিল, যাওয়ার সময় সে একটা রুটি সদকা করেছে, এর ফলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হেফাজতের জন্য ফেরেশতা নিয়োগ করে দিছে।
যখন আমি তাকে ধাক্কা দিতে গেলাম, ওই ফেরেশতারা আমাকে হেফাজত করলো, এর ফলে আমি তাকে আর আঘাত করতে পারলাম না। তো প্রিয় ইসলামী ভাইরা, হাকিকতে হাদিসে পাকের মাঝে আসছে যে তুমি সকালবেলা সদকা করো, তাহলে সারাদিন তুমি এ থেকে মুক্ত থাকবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা নিয়ত করি। হ্যাঁ, যারা পেশাদার ভিক্ষুক আছে তাদেরকে আবার আমাদের ভিক্ষা দেওয়া ঠিক না। কিছু আছে না পেশাদার ভিক্ষুক, এদের পেশাটাই কি? ভিক্ষা করতে থাকা। লাখ টাকা থাকলেও হাজার টাকা থাকলেও তারা কি করবে? ভিক্ষা করতে থাকে। এদের ব্যাপারে শরীয়তে আবার নিষেধাজ্ঞা আছে। কিন্তু যারা হাকিকতে অসহায়, দরিদ্র, তাদের উচিত আমাদেরকে তাদের জন্য সদগা করা, দিনী প্রতিষ্ঠানে সদগা করা, দিনী কাজের মধ্যে সদগা করা। আমার প্রিয় আকা মাদানী আলী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ মারা যায় তার নেকের সব দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে। নেক সন্তান, আপনি যদি নেক সন্তান বানিয়ে যেতে পারেন তখন ওই সন্তান আপনার জন্য দোয়া করবে। ওই এলেম, যে এলেম আপনি কল্যাণকর এলেম শিখিয়ে গেছেন কাউকে, আর ওই সদকা যেটা আপনি করে গেছেন, সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা নির্মাণ করে গেছেন, রাস্তা নির্মাণ করে গেছেন, কূপ খনন করে গেছেন, অর্থাৎ যেটা দিয়ে মানুষ উপকার পাচ্ছে, এলেম অর্জন করছে, এবাদত করছে, কন্টিনিউ হচ্ছে, আপনার কবরের মধ্যে সওয়াব যাচ্ছে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনি দুনিয়াতে বিপদ মুক্তি হতে চান, দুনিয়াতে পেরেশান মুক্ত হতে চান, মাধ্যম হচ্ছে সদকা করো। সদকার জন্য আনলিমিট দরকার না, কোটি টাকার মালিক দরকার না। আপনি একশো টাকার মালিক আছেন, সেখান থেকে সদকা করেন। আপনি দিনে একশো টাকা কামান, সেখান থেকে সদকা করেন। আপনি দিনে এক লাখ কামান, আল্লাহ তো দিছে আপনাকে, তো কার মিটার কতটুকু? আপনি এক লাখ টাকার মালিক, কতটুকু দিলে আপনি আপনার জন্য যথার্থ ততটুকুই দেন। আমার কথা কি বুঝতে পারছেন? ততটুকুই পরিমাণ আপনি সদকা করেন। একটা ঘটনার মধ্যে আসছে না যে এক ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি, আলিশান বাড়ি, দরিদ্র ব্যক্তি গেছে তার কাছে সাহায্য চেতে। তো যখন গিয়ে সাহায্য চেয়েছে, সামান্য কিছু তাকে সাহায্য করেছে। পরবর্তী দিনে সে কোদাল নিয়ে এর বাড়িতে আবার গেছে, গিয়ে বলতেছে, জনাব, আপনার যে আলিশান গেট, এর সম্মান অনুযায়ী দান করেন, আর নয়তো এ কোদাল দিয়ে কেটে আলিশান দরজাকে ছোট করে নেন।
অর্থাৎ আল্লাহ তাআলা তোমাকে যেমন দিয়েছে তুমি তেমনটাই দান করো। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমি দুনিয়ার পেরেশানি দেখেন, আজকে যখন আল্লাহ তাআলা টান দেয় না আমাদের কাছ থেকে, তখন কিন্তু আমরা দিয়ে দিই। সেটা কি? অসুস্থ হয়ে গেছি, ডাক্তার দেখাতে হবে, তো এক্সরে করতে হবে, ইসিজি করতে হবে, এমআরআই করতে হবে, হাজার হাজার টাকা খরচ করি অনায়াসে, না ভাই? শরীরের সুস্থতার জন্য করতে করি কিনা? কিন্তু আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আগে আমাদের থিম দিয়ে দিছে, এটা দিকে আমাদের খেয়াল নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলে দিয়েছে, তোমার ট্রিটমেন্ট হচ্ছে এটা, তুমি সদকা করতে থাকো, আল্লাহ তাআলা তোমার বিপদ থেকে মুক্ত করতে থাকবে। আমরা সেদিকে ব্যয় না করে এদিকে ব্যয় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলার রাহে অধিক থেকে অধিক পরিমাণে খরচ করার, দান করার। দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ মাদ্রাসা মসজিদ পরিচালনা করছে। আপনি আপনার এলাকাতে মাদ্রাসা মসজিদ নির্মাণ করুন, দাওয়াত ইসলামীর সহযোগিতা নিন, সহযোগিতার মাধ্যমে দ্বীনি খেদমতকে অংশগ্রহণ অগ্রসর করুন। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু।